শেখ হাসিনার পতনের পর স্থগিত হয়ে গেছে বিচারিক আদালতের সেই সাজা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা বা চুক্তি হয়নি, জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বাংলাদেশ যখন চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, ঠিক তখনই ভারত প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় রোহিঙ্গা প্রত্যাবাসনের আশা না দেখলেও এই সংঘাতকে সুযোগ মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। রোহিঙ্গা প্রত্যাবাসন, আঞ্চলিক নিরাপত্তার উপর প্রভাব ও ভবিষ্যৎ বিষয়ক সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে অন্তর্বর্তী সরকার যখন জাতীয় ও আন্তর্জাতিকভাবে আলোচনা চালাচ্ছে, তখনও মিয়ানমার সীমান্ত দিয়ে বন্ধ করা যায়নি অনুপ্রবেশ। প্রতিদিন গড়ে প্রায় ৩০ জন রোহিঙ্গা ঢুকছে বাংলাদেশে। সব মিলিয়ে নতুন প্রবেশের সংখ্যা লাখ ছাড়িয়েছে। এমন পরিস্থিতিতে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে সেমিনার বিইউপি অডিটোরিয়ামে। মূল প্রবন্ধে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহবেনাম খান তুলে ধরেন গত ১৬ বছরে রাখাইনে কিভাবে আরাকান আর্মি প্রভাব বিস্তার করেছে এবং কোন প্রেক্ষিতে রোহিঙ্গাদের বিতাড়িত হতে হয়েছে। বলেন, রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংকট। প্রবন্ধে প্রত্যাবাসনের চ্যালেঞ্জ হিসেবে উঠে আসে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট, তহবিল ঘাটতি ও কূটনৈতিক দূরত্বের বিষয়। প্রবন্ধে রোহিঙ্গা প্রত্যাবাসনের রোডম্যাপও তুলে ধরেন এই অধ্যাপক। বলেন, বাংলাদেশকে জাতীয় ও আন্তর্জাতিক সুযোগ কাজে লাগিয়ে আরাকানে স্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করতে হবে। সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধাবস্থা স্বাভাবিক না হলে প্রত্যাবাসনের আশা নেই। যদিও এই সংঘাতকে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগ মনে করেন তিনি।
To resolve the issue again in the same manner as the
আমাদের নিশ্চিত করতে হবে যে ফিরে যাওয়ার আগে তাদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হয়েছে।
Some people, like said that no, this is not going to work.
মিয়ানমারে অবশ্যই বাস্তব পরিবর্তন আনতে হবে এবং সেই পরিবর্তনের নিশ্চয়তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হতে হবে।
They said it almost from day one that this is not going to work because the entire purpose was different.
আমাদের আলোচনায় এই বিষয়গুলো জোর দিয়ে তুলতে হবে, যদিও এটা একটা কঠিন ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
This time, it was an effort by United Nations once for all get rid of the Rohingyas, to resolve the issue again
ঐক্যবদ্ধ না হলে এটা সম্ভব হবে না।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান বলেন, মানবিক করিডোর ইস্যুতে কারো সাথেই চুক্তি করেনি বাংলাদেশ।
in the same manner.
For that, it was extremely important to, first of all, to engage the international community,
আমরা এখন পর্যন্ত কোনো corridor চালু করিনি, কোনো কিছু বাস্তবায়ন হয়নি, কোনো অংশীদারের সঙ্গে চূড়ান্ত কিছু হয়নি।
the regional powers, and to recognize the vastly changed reality in Arakan.
আমি যখন দেশে ফিরে আসি তখন সংবাদ সম্মেলনে সোজা বলে দিই, জাতিসংঘের মহাসচিব করিডোর শব্দটি ব্যবহার করেননি। তিনি বলেছিলেন Humanitarian channel বা মানবিক পথ, যা একেবারে ভিন্ন একটি ধারণা।
By the time I was appointed to my post of High Representative, Arakan Army was
মানবিক সহায়তার কোনো কার্যক্রম শুরু করতে হলে দুপক্ষের সম্মতির প্রয়োজন হয়।
Bangladesh যখন চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, তখনই প্রতিবেশী একটি দেশ প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
important to, first of all, to engage the international community,
প্রতিবেশী দেশের সংবাদ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের হয়ে একটি প্রক্সি যুদ্ধ শুরু করতে যাচ্ছে, রাখাইন রাজ্য দখল করে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে।
the regional powers, and to recognize the vastly changed reality in Arakan.
আমার মতে ভুয়া তথ্য মোকাবেলার সেরা উপায় হলো সত্যকে সময় দিন এবং সেটিকে প্রকাশ হতে দিন।
By the time I was appointed to my post of
Bangladesh মিয়ানমারের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে, দেশটিকে অস্থিতিশীল করার কোনো ইচ্ছা বাংলাদেশের নেই বলেও জানান doctor Khalil. Ahmed Reza, Jamuna news.